হুম। আসসালামু আলাইকুম। আ কে কোথা থেকে দেখছেন সেটি আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আজকে আমি খুব সুন্দর একটি বই নিয়ে কথা বলতে যাচ্ছি। আমি আপনাদেরকে একটু বইটা দেখাচ্ছি। আজকে এই বইটি থেকে কথা বলবো। বইটির নাম হচ্ছে the five second rules. আপনি যদি এই বইটি পরিপূর্ণ ফলো করেন তাহলে হয়তো এটি আপনার সব রকম তালবাহানা বা আমরা অনেক সময় আছে না একটু ডিলে করতে চাই, একটু দেরি করি, এটা থেকে আপনাকে দূরে রাখবে এই বইটি। আশা করছি আপনারা সবাই আমার সাথে সম্পূর্ণ লাইভটি দেখবেন আর অবশ্যই কমেন্টস করবেন। আমার কথা কি ক্লিয়ার শোনা যায় কিনা সেটি একটু আমাকে কমেন্টস করে জানাবেন। তাহলে চলো শুরু করি আজকের এই লাইভটি। এই বইটি লিখেছেন মেল রবিন্স, যিনি একজন আমেরিকান মোটিভেশনাল স্পিকার ও লেখক। বইটি তিনি নিজের জীবনের ভয়ঙ্কর সময় পার করছিলেন, চাকরি হারিয়েছেন, সংসার ভেঙে যাওয়ার উপক্রম যখন ওনার ওনার আত্মবিশ্বাস তখন ছিল শূন্যে, যখন ওনার এই সমস্ত ঝামেলা উনি পড়েছিলেন তখন। আমরা অনেক সময় এরকম হয় আমাদের, যখন ঝামেলাগুলি আসে তখন দেখবেন চারপাশ থেকে সব সমস্যাগুলি, সব ঝামেলাগুলি একসাথেই আসে। তো মেল রবিন্সের জীবনে ঠিক তেমনটাই ঘটেছিল। তিনি তখন খুব হতাশ ছিলেন। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন, যখন কোনো কাজ করতে ভয় বা আলসেমি আসবে তখন তিনি পাঁচ থেকে এক পর্যন্ত গুনে ফেলবেন এবং সঙ্গে সঙ্গে কাজটা শুরু করবেন। অর্থাৎ এটা হবে এরকম পাঁচ, চার, তিন, দুই, এক, শুরু। এরকম করে তিনি শুরু করবেন। এভাবে মাথা থেকে চিন্তা, যে চিন্তাটা আসবে সেটাকে অ্যাকশনে রূপান্তর করবেন। এই সূত্রটাই পরবর্তীতে পরিচিত হয় the five second rules হিসেবে। এখন প্রশ্ন আসতে পারে, এটা কি কাজ করে কিংবা আসলে এটা কিভাবে কাজ করে, এটা একটা প্রশ্নের বিষয়। আমরা যখন কোনো কাজ শুরু করতে যাই, যেমন সকালে ঘুম থেকে ওঠা, বই খোলা, বা যারা ইউটিউবিং করেন ইউটিউবার, তারা ইউটিউব ভিডিও তৈরি করা, তখন মস্তিষ্ক ভয় এবং অলসতার কারণ খুঁজে নেয়। মস্তিষ্ক একটা ভয় কিংবা একটা অলসতার কারণ, কোন কারণে সে ভয় পাবে বা অলস করবে, এরকম একটা কারণ সে খুঁজে নেয়। তো এই পাঁচ সেকেন্ডের মধ্যে না পরে করব বলে ফেলে দেই। আমরা মনে করি যে ঠিক আছে কাজটা করবো, আচ্ছা পরে করি, পাঁচ সেকেন্ডের পরেই করি। এটাই হচ্ছে আমাদের আসলে সবচেয়ে বড় সমস্যা। কিন্তু আপনি যদি পাঁচ থেকে এক পর্যন্ত কাউন্টডাউন করেন, তাহলে আপনি ব্রেনকে চিন্তা থেকে সরিয়ে অ্যাকশন মোডে নিয়ে যাবেন। অর্থাৎ আপনি যখন চিন্তা করলেন একটা কাজ করবেন, যখন কাউন্টডাউন শুরু করলেন, তখন ব্রেন মনে করে যে না, কোনো আলসেমি করার সুযোগ নেই, এখন আমাকে কাজে চলে যেতে হবে, অ্যাকশনে চলে যেতে হবে। যেমন ধরুন সকাল ছয়টায় আপনাকে ঘুম থেকে উঠতে হবে, অ্যালার্ম বাজলো, আপনি ভাবছেন আর একটু ঘুমাই, যেটা আমাদের সচরাচর সবার হয়। অ্যালার্ম বাজে, আমরা একটু স্নোজ দেই, আবার বাজে, আবার একটু স্নোজ করি। কিন্তু ফাইভ সেকেন্ড মেল রবিন্স এই বইটিতে তখন বলছেন যে ঠিক সেই সময়ে আপনাকে বলতে হবে পাঁচ চার তিন দুই এক, এবার উঠো। মানে কোনো কথা নেই, এবার উঠে যেতে হবে। আর একবার উঠে গেলে কাজ শুরু হয়ে যায়, মানে আপনি যখন উঠে যাবেন তখন কিন্তু আপনার কাজটা শুরু হয়ে গেল। এই ছোট্ট সিদ্ধান্তগুলি ধীরে ধীরে জীবন জীবনে আপনার অনেক বড় পরিবর্তন আনবে। মেল রবিন্স এটাকে বলেছেন motivation doesn't change your life, action does. অর্থাৎ মোটিভেশনটা আপনাকে আপনার লাইফকে চেঞ্জ করতে পারে না বা চেঞ্জ করেও না, অ্যাকশন করে। সুতরাং আপনাকে অ্যাকশন নিতে হবে। তাহলে চলুন দেখি যে কোথায় আমরা পাঁচ সেকেন্ড রুলস ব্যবহার করতে পারি। তিনি বলেছেন যে সকালে ঘুম থেকে উঠে পাঁচ চার তিন দুই এক, অর্থাৎ সকালটা শুরু করতে আমরা একবারে প্রথমেই দিনের শুরুতেই আমরা এই ফাইভ সেকেন্ড রুলস ফলো করতে পারি। কারোর সাথে কথা বলতে ভয় লাগছে, যেমন আচ্ছা কথাটা বলবো কি মনে করে, এরকম একটা জিনিস কিন্তু আমাদের থাকে, কি মনে করে। তো এরকম ক্ষেত্রে মেল রবিন্স বলছেন যে তখন আপনি যদি কথাটা আপনার বলতেই হয়, খুব প্রয়োজন হয়, কি মনে করবে সেটা থেকে বেরিয়ে এসে আপনাকে বলতে হবে five four three two one, then আপনাকে বলে ফেলতে হবে। এটা হচ্ছে এই বইয়ের রুলস। পড়াশোনা শুরু করতে ইচ্ছে করছেন, আপনি জানেন আপনার পড়াশোনা করা দরকার। আমাদের কি হয়, আজকে না কালকে, এরকমই তো। তো পড়াশোনা শুরু করতে আমাদের ইচ্ছে করে না, এই করি করব করি করবো, এরকম একটা ভাব আমাদের মধ্যে কিন্তু থাকে। ঠিক এই ভাবটা যাদের মধ্যে থাকে বা এই ভাবটা যারা করেন তাদের জন্য বই খুলবেন বা খোলার আগে শুরু করবেন পাঁচ চার তিন দুই এক স্টার্ট। মানে খুব সহজ, বিলিভ it or not, আপনি এটা ফলো করে দেখতে পারেন এবং ফলো করলে আপনি দেন একটা রেজাল্ট আপনার চোখের সামনে আপনি দেখতে পাবেন। ইমাজিন করুন আপনি সকালে ঘুম থেকে উঠতে পারতেছেন না, আপনি এরকম এরকম করতেছেন, হঠাৎ করে পাঁচ চার তিন দুই এক স্টার্ট শুরু করছেন। এটা যে কি এক অসম্ভব পরিবর্তন আনবে এটা আসলে আপনাকে বলে বোঝানো যাবে না, সিরিয়াসলি। আচ্ছা, আপনি দেখা গেল ভিডিও বানাচ্ছেন, প্রতিদিন বানান, ভিডিও বানাবেন বা কিছু লিখবেন, ভয় পাচ্ছেন, আচ্ছা এখন লিখবো একটু পরে করি, না, তখন আপনাকে পাঁচ চার তিন দুই এক স্টার্ট রেকর্ড শুরু করতে হবে। ক্যামেরার সামনে দেখেন না যখন কোনো সিনেমা শুরু হয়, হ্যাঁ, one two three action, action বলার পর সাথে সাথে আপনাকে কাজ শুরু করে দিতে হবে।
এটা আসলে একরকম মেন্টাল ট্রিগার বলা চলে, যে আপনার চিন্তাকে থামিয়ে, অর্থাৎ আপনি অনেক চিন্তা করতেছেন সেটাকে থামায় দিবে, দিয়ে সরাসরি কাজের দিকে ঠেলে দিবে আপনাকে। আপনার মস্তিষ্ককে আপনি নিয়ন্ত্রণ করবেন। এটা মানে অলসতা নয়, এখানে অলসতা করা যাবে না। এখন আসলে আমি আপনাদের কাছে জানতে চাই যে আপনারা কোন কাজটা করতে করতে সবচেয়ে বেশি টালবাহানা করেন? সকালে ঘুম থেকে উঠতে, নাকি কোনো যদি আপনি চাকরি ক্ষেত্রে বা কোনো কাজ যেটা আপনি অনেক দিন ধরে করার কথা কিন্তু করছেন না, এরকম কিছু যদি আপনার থেকে থাকে, পড়তে বসছেন, চিন্তা করবেন পড়েন না ঠিক মতো, এরকম কোন কাজটা করতে আপনি সবচেয়ে বেশি আলসেমি করেন সেটা একটু আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমি একটু দেখি কারা বেশি পরে করবো টাইপ মানুষ। এরকম মানুষের কিন্তু অভাব নেই। আপনি সঠিকটা আমাকে লিখে জানান, আমি আপনার অবস্থানটা দেখতে চাই। হ্যাঁ, আমি আপনাকে একটু বলে দিই, আমি কিন্তু এরকমই ফাইভ সেকেন্ড রুলস ফলো কিছুটা ফলো করছি আলহামদুলিল্লাহ, এবং এটা রেজাল্ট কিন্তু আমি পাচ্ছি। আমি আশা করবো যে আপনারা যদি রেজাল্ট ফলো করেন তাহলে আপনি এটা রেজাল্ট আপনি মানে দেখতে পাবেন। তো আমরা প্রায় আসলে সবাই একই জায়গায় আটকে যাই অ্যাকশন নিতে, কাজ করতে। কিন্তু আজ থেকে যদি শুরু করেন ছোট একটা five second countdown, five four three two one, বিশ্বাস করুন এটা আপনার জীবনের মানে অনেক জায়গার গতি আসবে। আমি বলছি আলহামদুলিল্লাহ, শিওর। বেশিরভাগ মানুষ ব্যর্থ হয় কারণ তারা ভাবনা আর কাজের মাঝে আটকে যায়। তারা ভাবতে শিখ ভাবনা করে আর কাজের মাঝে তারা আটকে যায়। ফাইভ সেকেন্ড রুলস আপনাকে সেই ফাঁকটা ভেঙে দেবে। আপনার যে ভাবনা আর কাজ, আচ্ছা ভাবতেছি হুম এই কাজটা, আচ্ছা এই কাজটা করব, তো ঠিক আছে, একটু এরকম আছে না আমাদের মধ্যে, এই ভাবনা আর কাজ মানে অ্যাকশন শুরু করাটার মধ্যে যে ফাঁকটা, এই ফাঁকটা ভেঙে দেয় হচ্ছে ফাইভ সেকেন্ড রুলস। এখানে মেল রবিন্স খুব চমৎকার একটা কথা বলেছেন। তিনি বলেছেন, you are never going to feel ready if you want to change your life, you have to start before you feel ready. মানে অর্থাৎ আপনি যখনই ভয় বা দোটানায় পড়বেন তখন এই ফাইভ সেকেন্ডই হবে আপনার একমাত্র অস্ত্র, যেটা দিয়ে আপনি এই ভয় বা দোটানাকে আপনি এড়িয়ে যাবেন। মানে একটা কাজ আপনি শুরু করবেন, তো সেখানে আপনাকে মাত্র পাঁচ সেকেন্ড দেওয়া হচ্ছে, five four three two one, তখন আপনাকে আপনার মানে আপনার নেগেটিভ চিন্তা ভাবনাগুলো মাথায় আসতেই পারবে না। এটা চমৎকার একটা বিষয়। আপনার ভয়, অলসতা বা সব জয় করা সম্ভব এই এক সূত্রে। চলুন আমরা আসলে এতক্ষণ ধরে এই বই থেকে যে যে পয়েন্টগুলি, কি পয়েন্টগুলি জেনেছি সেগুলো একবার রিভিউ করি। আমরা দেখছিলাম আপনাদেরকে দেখিয়েছি, আমরা দেখছিলাম এই ফাইভ সেকেন্ড রুলস বই থেকে, এটার আমরা রিভিউ করছিলাম। এটার লেখক হচ্ছেন মেল রবিন্স। এটার মূল যে থিমটা আর কি, বইয়ের মূল থিমটা হচ্ছে আপনি কোনো কাজ যেটা আপনি করতে আলসেমি করেন বা যে কোনো কাজ আপনি শুরু করতে পারেন five four three two one এটা দিয়ে অ্যাকশন বলে। এখন আপনি কোথায় কোথায় এই ফাইভ সেকেন্ড রুলস ফলো করবেন বা কেন করবেন, কিভাবে করবেন, এটা হচ্ছে বিষয়। আপনি সকালে ঘুম থেকে উঠছেন, আপনি তখন ফলো করতে পারেন। আমাদের কিন্তু দিনের শুরুতেই ঘুম থেকে উঠতে গিয়েই আমরা যখন আমরা ডিলে করি তখন আমাদের দিনের প্রত্যেকটা জায়গায়, যেমন আপনি চিন্তা করলেন যে আপনি আজকে আমরা হয় না, আমাদের মধ্যে একটা চিন্তা থাকে, আমাদের একটা রুটিন থাকে, আমরা চিন্তা করি যে আমি আজকে ছয়টায় ঘুম থেকে উঠবো, তারপরে আমি দেখা গেছে সাতটার মধ্যে আমার ব্রেকফাস্ট কমপ্লিট করব, দেন হচ্ছে আমাকে আমার অন্য কাজ থাকবে, সেগুলো আমার একটা টাইম শিডিউল থাকে। এখন আপনি যদি ছয়টার জায়গায় সাতটায় বাজে ঘুম থেকে ওঠেন তখন কি হবে? তখন দেখবেন যে আপনার বাকি প্রত্যেকটা কাজে একটা বিঘ্ন ঘটবে, মানে এটার জন্য ওটা, ওটার জন্য ওটা, মানে সবকিছুতেই বিঘ্ন ঘটবে। সুতরাং আপনাকে দিনের শুরুতে ঠিক যেই টাইমে আপনি ওঠার প্ল্যান করছেন সেই টাইমে আপনাকে উঠতে হবে। আর সবচেয়ে ভালো হয় আমরা যদি দিনের শুরুতে ইবাদত বা যে যে ধর্মীয় চিন্তা ভাবনা আমাদের আছে, যে যে ধর্ম পালন করেন সেই ধর্মের ধর্মীয় কার্যক্রম দিয়ে আমরা শুরু করতে পারি। এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন ধর্মকর্ম করবেন তখন আপনার মধ্যে এমনিতেই একটা পরিবর্তন আসবে। তাহলে আমরা এই ফাইভ সেকেন্ড রুলস ফলো করতে পারি হচ্ছে ঘুমে, যারা পড়াশোনা করছে স্টুডেন্ট ছাত্রছাত্রী তারা আমরা ফলো করতে পারি, তারা ফলো করতে পারি হচ্ছে মানে আজকের পড়া আজকে শেষ করতে গিয়ে আমাদের এই কাজটা লাগতে পারে, ঠিক আছে। আহ তারপরে হচ্ছে যে কোনো কাজের ক্ষেত্রে কোনো কাজ শুরু করতে চাচ্ছেন না আজকে না কালকে, এরকম মনে হয়, এরকম মনেই করতে দিবেন না। কাজ শুরু করতে ইচ্ছা হচ্ছে মানে ফাইভ ফোর থ্রি two one. কোনো একটা সম্পর্ক, কাউকে কিছু বলবেন, বলতে চাচ্ছেন, বলতে যান, এখন এটা বলতে গিয়ে আজকে না কালকে এগুলি বাদ দিবেন। আপনি যেটা চাচ্ছেন সেখানে আপনার সবচেয়ে বড় বিষয় যে five four three two one. আত্মবিশ্বাস আপনাকে সব জায়গায় এনে দিবে এই রুলসটি। আচ্ছা, এখন আমি আপনাদেরকে বইটি আরেকবার একটু দেখাচ্ছি, নিশ্চয়ই আপনারা বইটি দেখলেন। এই বইটি আপনারা চাইলে অনলাইন থেকে কিনে নিতে পারেন, বা এখন বোধহয় এটার পিডিএফও পাওয়া যাচ্ছে, তো সেটাও আপনারা দেখতে পারেন। এই আমাকে একটা মোবাইল দাও তো দেখি।
আমি একটু কমেন্টসগুলি ফলো করে দেখি কারা কি কমেন্টস করছে বা কেউ কোনো কমেন্টস করেছে কিনা। তো আমি চাই এই লাইভ শেষে আপনারা এক ছোট্ট কাজ শুরু করবেন। হ্যাঁ, আপনারা ছোট্ট কাজ শুরু করবেন হচ্ছে এই রুল ব্যবহার করবেন, আর কমেন্টে আমাকে লিখে জানাবেন যে আমি দেখছি যে আমাকে কে কি কমেন্ট, আমাকে নীলকান্ত ঘোষ, আর সরি নীলকণ্ঠ ঘোষ সম্ভবত উনি আমাকে নীলকান্ত, নীলকান্ত না নীলকণ্ঠ সেটা আমাকে একটু জানাবেন, উনি আমাকে কমেন্টস করেছেন। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। হাই লিখেছেন, হাই। আমাকে কমেন্টস করেছেন কিউট কুকিং, তিনি হাই লিখেছেন, হাই কিউট কুকিং। আমি ধন্যবাদ যে আপনারা আমার সাথে ছিলেন এবং কে কোথা থেকে ছিলেন সেটি আমাকে কমেন্টস করতে পারতেন, তো আমাকে কমেন্টস করবেন। আর আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটি আমাদেরকে একটু জানাবেন প্লিজ, ঠিক আছে? কমেন্টে লিখে জানান যে আজ আপনি কোন কাজটা করবেন ফাইভ সেকেন্ড রুলস দিয়ে, মানে আজকে যা দেখলেন যা শিখলেন। আর যদি আপনি এমন আরও লাইভ দেখতে চান আমাদের Book Studio চ্যানেলে, সেটি আমাকে জানান। আগামী লাইভে আমরা আসছি আরেকটি জীবন বদলানো বই নিয়ে, তো সেই বইটি কি চান, কোন বই থেকে আপনি চান যে রিভিউ করি সেটি আমাকে একটু কমেন্টস করে জানাবেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভালো থাকবেন, ভালো থাকতে চেষ্টা করবেন, চেষ্টা করলেই ভালো থাকা যায়, ঠিক আছে? যত বেশি সম্ভব নির্ভর থাকবেন, নিশ্চিন্ত থাকবেন। যত বেশি চিন্তা করবেন চিন্তা তত বেশি ভর করবে। চিন্তা কেন করবেন, করে কি লাভ, সেই জন্য সহজ হিসেব, ঠিক আছে? তো আর নিজের উপর বিশ্বাস রাখুন যে আপনি পারবেন। যখন এই বিশ্বাস রাখবেন তখন উপরওয়ালা আপনার উপর সহায়ক হবে। আপনি চেষ্টা করলে আল্লাহ তাআলা বা আপনি যে ধর্মে বিশ্বাস করেন সেই আপনাকে সহায়তা করবেন, ঠিক আছে? এটা হচ্ছে হিসেব। তা আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ আর একবার আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।